পুরীর জগন্নাথ মন্দির হিন্দুদের অতি পবিত্র ধর্মস্থান। এই মন্দিরের সঙ্গে আজও জড়িয়ে আছে বহু অলৌকিক রহস্য। আজ শুনবো তারই কিছু অংশ। মালব রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পান যে পুরীর সমুদ্রে যে দারু ব্রহ্ম অর্থাৎ কাষ্ঠরূপী ব্রহ্ম ভেসে আসবে, সেটা দিয়ে বিগ্রহ তৈরি করে পূজা করতে। কথিত আছে স্বয়ং বিশ্বকর্মা ছদ্মবেশে এই বিগ্রহ তৈরি করতে আসেন। তিনি শর্ত দিয়েছিলেন যে তিনি 21 দিন মন্দিরের দরজা বন্ধ করে বিগ্রহ তৈরি করবেন, এর মধ্যে যেন মন্দিরের দরজা খোলা না হয়। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা দেবীর আগ্রহে রাজা 21 দিন সম্পূর্ণ হবার আগেই মন্দিরের দরজা খোলেন এবং বিশ্বকর্মা অদৃশ্য হয়ে যান। তাই পুরীর মন্দিরের বিগ্রহগুলি অসম্পূর্ণ। এই কারণেই জগন্নাথ দেবের হাত নেই। কথিত আছে স্বয়ং শ্রীকৃষ্ণ এখানে বিরাজ করেন, সঙ্গে আছেন তার ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা। 800 বছরের পুরনো এই মন্দিরে ঘটা অনেক ঘটনার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায় না। এই মন্দির 45 তলা সমান উঁচু। এই মন্দিরের চূড়ায় যে পতাকা আছে সেটা সবসময় যেদিকে হাওয়া চলে তার বিপরীতে ওড়ে। প্রতিদিন মন্দিরের পুরোহিত উঠে পতাকা পরিবর্তন করলেও পতাকা সবসময় হাওয়ার বিপরীত দিকেই ওড়ে। 4 লক্ষ বর্গফুট ধরে বিস্তৃত 214 ফুট উঁচু এই মন্দিরের কোনো ছায়া পড়ে না। আশ্চর্যের বিষয় হলো যে পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কোনো পাখি বসা তো দূরের কথা, কোনো পাখি ওই মন্দিরের ওপর দিয়ে ওড়েও না। পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় প্রায় 1 টন ওজনের একটি চক্র লাগানো আছে। 12 শতকে তৈরি মন্দিরের চূড়ায় কিভাবে চক্রটি বসানো হলো সেটা আজও মানুষের মনে বিস্ময়ের উদ্রেক করে, কারণ তখন প্রযুক্তি এত উন্নত ছিল না। আরও আশ্চর্যের বিষয় হলো এই যে যে কোনো ব্যক্তি মন্দিরের যে কোনো প্রান্ত থেকে ওই চক্রের দিকে তাকালে মনে হবে চক্রটি তার দিকেই ঘোরানো। প্রতি 8, 12 ও 19 বছর অন্তর পুরীর মন্দিরে নবকলেবর হয়, অর্থাৎ পবিত্র নিমকাঠ দিয়ে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার বিগ্রহ বদল হয়। নবকলেবরের পর মূর্তি বদল হয় বিশেষ নিয়ম মেনে। মন্দিরের প্রবীণ পুরোহিত চোখে কাপড় বেঁধে হাতে দস্তানা পরে বিগ্রহ বদল করেন। এই সময় সমগ্র শহরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। কথিত আছে যে মূর্তি বদল কেউ দেখে ফেললে তার চোখ পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। পুরীতে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রাকে রোজ 5 দফায় 56 ভোগ দেওয়া হয়। এই ভোগ হলো মহাপ্রসাদ। পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের সব থেকে বড় রান্নাঘর। মহাপ্রসাদ রান্নার সময় কাঠের মাধ্যমে উনুন জ্বালিয়ে তার উপর 7টি মাটির পাত্র বসিয়ে রান্না হয়।
অবাক করা বিষয় হলো, যে হাঁড়িটি সব থেকে নিচে আছে, অর্থাৎ যে হাঁড়িটি সরাসরি উনুনের ওপর বসানো, সেটির খাবার আগে সেদ্ধ হবার কথা, কিন্তু সব থেকে ওপরে যে পাত্রটি আছে সেই পাত্রের রান্না আগে হয়, সব থেকে নিচের পাত্রের রান্না একদম শেষে হয়। পুরীর মন্দিরে যত ভক্তই আসুন সকলেই প্রসাদ পান, আবার প্রসাদ কোনোদিন বাড়তিও হয় না। পুরীর সমুদ্রের ঢেউয়ের শব্দ অনেক দূর থেকে শোনা যায়, কিন্তু পুরীর মন্দিরে প্রবেশ করলে কোনো ঢেউয়ের শব্দ শোনা যায় না। কথিত আছে, সুভদ্রা চেয়েছিলেন মন্দিরে নীরবতা বজায় রাখতে। পুরীর মন্দিরের সিংহদুয়ার থেকে এপাশে এলেই কিন্তু আবার সমুদ্রের গর্জন শোনা যায়। কেমন লাগলো পুরীর মন্দিরের সঙ্গে জড়িত অলৌকিক ঘটনা? ভালো লাগলে কমেন্ট সেকশনে জয় জগন্নাথ লিখে রাখুন আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান রিয়েল রহস্যের।